নমস্কার বন্ধুরা, রোমা DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তাতানকে স্কুলে নিয়ে যেতে হবে। স্কুল থেকে বই, তারপর আরও অনেক কিছু ড্রেস ট্রেস সব দেবে, তো সেইগুলোর জন্য যেতে হবে। তো চলো দিনটা শুরু করা যাক। এখন এই যে চা নিয়ে নিয়েছি, চা খাবো। আজকে সকালে ব্রেকফাস্ট পেঁয়াজকলি, রুটি আর চা, এটা খেয়ে তারপর রেডি হয়ে বেরোবো। তো এই যে রেডি, এই সালোয়ারটা পরলাম অনেক দিন পর। হ্যাঁ, তো চলো বেরিয়ে পড়ি।
আমাকে দেখাও।
চলো। ও এই যে কই, এই যে তাতান বুড়ো রেডি, চলো।
আর চলবো না।
কি দেখো
গাড়িটা নিয়ে গেছে।
তাতানের স্কুল থেকে বইপত্র সব দিয়ে দিয়েছে, ড্রেসটা দেয়নি। ড্রেস বললো যেদিন ক্লাস স্টার্ট হবে সেদিনই দেবে। তো তারপর চলে এসেছিলাম স্কুলের পাশেই নার্সারিতে। এই নার্সারিটা হলো আসলে আমার একদম ছোটোবেলাকার বন্ধু অর্ঘ্য, তার বাড়ির নার্সারি। ছোটো থেকেই ওদের নার্সারিতে আসা যাওয়া করতাম, কিন্তু কখনো গাছ সেই অর্থে আমি কিনতাম না। আমার মা এই বাড়ির থেকেই গাছ নেওয়া শুরু করে আর গাছ লাগায়, আর প্রত্যেকটা গাছ খুব ভালোভাবে মা যত্ন করে, তোমরা দেখেছো এর আগেও। তাই জন্য আবার মা বলল তুই যখন যাচ্ছিস ওই পথে তাহলে কটা নিয়ে আয়। তাই জন্য অর্ঘ্যকে ফোন করে বলে দিয়েছিলাম, তো ও ছিল বাড়িতে, তখন ও নিয়ে এসেছিলো। সমস্ত গাছ ও রেডি রেখেছিল, বলা ছিল। তো দেখো, দেখলেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে কোন গাছটা ছেড়ে কোন গাছটা নেব। প্রচুর গাছ নেওয়া হয়েছে, সবই তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। কিন্তু আমার তো মন ভরে গিয়েছিল, এত গাছ, খুব ভালো লেগেছিলো গাছগুলো। আর সাথে কিছু সার, ওষুধ, তারপর তোমার মাটি, গোবর সার, এগুলো সবই ও দিয়ে দিয়েছিল। আমরা টোটো বুক করে এসেছিলাম, সেই টোটোওয়ালাই আমাদের তিনতলায় তুলে দিয়েছিল সব কিছু।
এই ওই যে গাদাটা দিলি, এই গাদাটা হবে না? এই কালারটা, এই গাদার কালার দে না, ওইটা।
তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। এবার তাতান বুড়োকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এবার খাওয়াবো। আর মা এখন একটুখানি চা দিল। আর টোটো করে এসেছি, টোটো পুরো বুক করে এসেছিলাম। তো ওই দাদাটা খুব ভালো ছিল, বলেছি একটু উপরে একটু তুলে দেবেন, পুরো ছাদের ওখানে তুলে দিয়েছি। আর আমি সব গাছটা সব ছাদে নিয়ে গেছি। তোমাদেরকে কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। আজকে প্রচুর সিঁড়ি আপ ডাউন করেছি, আর উঠতে ইচ্ছা করছে না। তো চলো চাটা খাই। তো এই যে মা খেতে দিয়েছে মেথির শাক, আর এটা কি বলতো মূলোর বড়া, এই দিয়ে ভাত খাওয়া হয়। এখানে ডাল আছে, আর চাটনি খাবো না, মূলোর বড়া হেভি করে হেভি। পেঁয়াজ কলি ভাজা খাবো না, চলো খাওয়া দাওয়াটা। তো এই যে আমি রেডে গেছি, এই সোয়েটারটা পরেছি, আর এই যে কুর্তিটা পরে নিয়েছি, আর এই যে তাতান বুড়ো রেডি। এবার দীপক চলে আসবে। তো চলো দুর্গা দুর্গা নাম করে বেরিয়ে পড়ি। হেলমেট পরে যাবো, তাই জন্য ক্লিপটা ব্যাগে নিয়ে নিচ্ছি, ওখানে গিয়ে ক্লিপ আটকে নেবো।
হ্যাঁ, এই ফোন তোর সত্যিকারের ফোন আছে, এইসব ফোন নিতে হবে না, অন্য ফোন নে,
তুই খেলতে পারবে না।
অন্য জিনিস দেখ।
ওই দিক থেকে ঘুরে আসি, তারপর নেবো। এই তো বলছি কিছু নেবো না।
এখানে কোনো খেলনা নেই তো, ওদিকে খেলনা আছে, চ চল ওদিকে চল, ওদিকে।
ওই দিক থেকে আমি ঘুরে আসি, চ।
আরে
এ নিবি
ওটা কি?
ছোট ট্রেন, ওটা কি করবি তুই?
না না এইটা বলছি মনে হয়। কত করে এগুলো?
ওগুলো কি করবি? ওটা কি?
ওই পড়াশোনার জিনিস।
দাঁড়া দাঁড়া, ওইগুলো না, ওইগুলো এই নিবি, এই নিবি, এ নিবি। হ্যাঁ রাবার এই নিবি?
ওটা গাড়ি না, এর মধ্যে রাবার আছে সব।
কি নিবিটা কি?
কত করে এগুলো?
50।
50। ছোট নেই?
এটাই ছোট, আর লুকিয়ে রাখবেন, হাতে দেবেন।
একদিনেই শেষ করে দেবে।
এই নিলাম।
ওইটা কত?
80।
এই খাবে না ও।
তোর আতর আতর
কত নিয়ে কি করবো?
ভালো লাগে তাই।
আতর মানে অয়েল পেস্ট এগুলো।
কত করে এগুলো?
আপনি কিরকম ফ্রেগরেন্স বলছেন চাইছেন বলুন? এগুলো 180।
ঠিক আছে।
ক্যাডবেরি ও খায়?
হ্যাঁ খায়। কত করে?
ওগুলো 10 করে আছে।
হ্যাঁ
কোনগুলো নেবে?
ললিপপটা খেতে সুবিধা হবে, এগুলো 30 করে আছে।
তারপরে নিবি?
ললিপপ ও খাবে না, এইগুলো খা।
কোনটা খাবি?
এগুলো ধরে খেতে ওর সুবিধা হবে, বাচ্চা মানুষ তো।
এটা খাবি? ললিপপ খাবি?
কোন কালারটা দেখিয়ে দাও।
কোনটা কোনটা?
কোনটা এটা না ব্লু?
এটা কি কালার বলো?
ওইগুলো ললিপপ না, ওগুলো চাবি রিং, এইগুলো ললিপপ, খাওয়ার জিনিস এগুলো।
তো ব্লু কালার নেবে?
দে এটা দে।
এটা দুটোই।
তো কোন হাতে কটা দিবি?
60 টাকা তো।
বাবা গাড়ি কেন, ওদিকে গিয়ে চ গাড়ি কিনি। এগুলো নিয়ে কিন্তু কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। তুই ওখানে চ, বড় গাড়ি কিনে দেবো, জেসিবি গাড়ি। দাদা এই অটোগুলো
তুমি কোনটা নেবে আগে দেখাও।
190 টাকা।
হ্যাঁ
অনেক দাম।
190 টাকা।
আর এইগুলো
এগুলো 70 টাকা।
কি নিয়েছো? তাই যে দেখাও, সবাইকে দেখাও কি নিয়েছো। এদিকে আমার দিকে, আমার দিকে,
এদিক দে, এদিক দে, এদিক দে।
আর ওই ওদিকে চল।
আর এদিকে তাকিও না তো, চলো।
দাঁড়া, ছোট ছোট গাড়িগুলো কম দামি। আর
এই তো ছোট বড় সব গাড়ি আছে, কি লাগবে? টকিং টম লাগবে, এই বিড়াল সব আছে,
ও আছে ওই
ওই সব দেখালে সবই নেবে।
হ্যাঁ, এটা বাড়িতে ব্যাগে দেবে।
লাইট বন্দুক, আওয়াজ করা বন্দুক সব আছে।
ওই গাড়ি নিবি দাদা? এগুলো কত করে? এ নিবি?
হ্যাঁ একটু কম করো।
কমই দিচ্ছি, 90 টাকা, 100 টাকা হয় 90 টাকা।
এই মেলায় এবার তোর জন্য এসেছি, শুধু আমাদের জন্য কিছু না নাকি?
এই তোমার জন্য অটো বল, অটো কিনেছি তো, পেছনে বসাবো তো।
আর না, এবার এই স্কুটার মুটার সব কিনে দিয়েছি তোকে, একদম মিথ্যা কথা বলবে না।
চলো চলো, দিক দিক চলো।
এক কাজ করো, তুমি ওকে নিয়ে এক জায়গায় বসো, আমি পুরো মেলাটা ঘুরে নিই। এই যত জায়গায় যাবে তত জায়গায় ইয়ে করবে।
তুমি একটা অটো করে বাবাকে ঘোরাও।
চল চল চল। দাদা এই বাটিগুলো কত করে
যে কোনো একটা কিন্তু।
আসুন একবার এই মেদিনীপুরের পাঁশকুড়ার চপটা খেয়ে দেখুন।
আমাদের এই পাঁশকুড়ার চপ 22 রকমের মশলা দিয়ে তৈরি। এই মুখরোচক চপ অতি যত্ন সহকারে প্রস্তুত।
দেবে? কত করে এগুলো?
তারপর
রং মেশানো মাল।
সকলকে জানাই আন্তরিক
তো বাড়ি চলে এসেছি, কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কিছু কিনেছি, দেখাই। তাতানপুরেরই অনেক কিছু কেনা হয়ে গেছে। তাতানপুর মাথা খারাপ করে দিয়েছে, এই গাড়ি ওই গাড়ি।
আর যাবে না কোনো মেলা।
এটা তো দেখি এগুলো।
2 তারিখ থেকে এসে দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, এই যে এই একটা জেসিবি গাড়ি, এই একটা অটো গাড়ি, এই দুটো হলো। হ্যাঁ আচ্ছা, এটা মেলার মধ্যে খোলা হয়ে গেছে, চাকা খুলে ফেলেছে। এই একটা গাড়ি,
টাকা তুলে ফেলেছো?
এই একটা গাড়ি, চারটে। এই হলো তাতানপুরো গাড়ি কিনেছে চারটে। আচ্ছা এবার নাও খেলু। এই লাফিং বুদ্ধাটা কিনেছি, গ্রিন আর ব্ল্যাক কালারের। এটা খুব সুন্দর, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর না, এটা ওটা হচ্ছে তোমার বুদ্ধদেব, গৌতম বুদ্ধ, সরি সরি। এই যে এটা হলো গৌতম বুদ্ধ আর এটা হলো লাফিং বুদ্ধা। এই যে লাফিং বুদ্ধা কিনেছি।
এই দুটো কিনেছি। এই যে এরকম বাটি চারটে কিনেছি, এই একটা, এই যে দুটো,
আস্তে ব্যাগটা সরা।
তিনটে আর চারটে, চারটে কিনেছি। বিশালে যে ক্যাডবেরি ওইসব বিক্রি হয়, তো সেখান থেকে আমি এই ক্যাডবেরিটা নিয়েছি। এটা নিয়েছে 10 টাকা, এটা নিয়েছে 30 টাকা ললিপপ। আর এটা আর একটা জায়গা থেকে নিয়েছি, এটা নিয়েছে 50 টাকা। দাও তোমার গাড়ির চাকা, যে চাকা খোলা দাও, লাগিয়ে দিই। হ্যাঁ,
থাকবে, তুই বাস এনেছিস সেটা নেবে বলছি।
এইসব গাড়ি বলে 70 টাকা 100 টাকা এরম লাগবে।
ইস, কিন্তু দেখ তুই এগুলো 20 টাকা এনেছিলি এই গাড়ি, হ্যাঁ 20 টাকা, 30।
হ্যাঁ 30 টাকা।
আর ওইটা কত নিল? হ্যাঁ মেলা।
এইটা এটা 20 টাকা।
ও,
আর ওই অটোটা নিয়েছে 60 টাকা না। আর এখানে বাদাম আছে, আর হচ্ছে তোমার মালপোয়া কিনেছি দুই বাড়ির, এই বাড়ির আর ওই বাড়ির কিনেছি। আর কিনেছি মিষ্টি কটকটি এই বাড়ির, ওই বাড়িতে খাওয়ার লোক নেই, বাদামও ওই বাড়িতে খাওয়ার লোক নেই। ওই বাড়িতে গজা আর মালপোয়া পাঠিয়েছি, এই বাড়িতে গজা মালপোয়া নিয়ে এসেছি।
আবার গজা নিয়ে
চলো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে যাই।
এটা
এখন একটু কফি করে বসে একটু কফি খাই।
আর গুলিয়ে নেবো, ব্যাস এটুকুনি গুলিয়ে খুব সহজে করতে হয়, বড় ব্যাপার নয় এটা, একদম অল্প তেলে হয়, একটু ধৈর্য ধরে করতে হয়, একদমই অল্প তেলে হয় এবং খুবই
খুব
কেক খাওয়াচ্ছে।
স্বাস্থ্যকর। যাদের অল্প তেল মানে তেল।
গালের মধ্যে দেখো কতগুলো দাগ হয়েছে, এই দাগগুলো কতদিনে সারবে তার নাই ঠিক, কি বিচ্ছিরি লাগছে। আগে তো চোখের তলায় কালি পড়ে একাকার অবস্থা, তার মধ্যে গালের মধ্যে কতগুলো দাগ হয়েছে, কমছেই না, সেই পুজোর সময় থেকে হয়ে রয়েছে, কমছেই না। সেই মাছ ভাজা না কি একটা বেশ ভাজতে গিয়ে ছিটেছিল, সেই দাগগুলো এখনও রয়েছে। মাঝখানে বোঝা যাচ্ছিল না, এখন পুরো পরিষ্কার দাগগুলো বোঝা যায়। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে যাবার পালা। তাতান বুড়োকে ওই ঘরে নিয়ে গেছে। তো চলো আজকের দিনটা তো এরমই কাটলো, আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.